raiganj পুরসভা কর্তৃক সংবর্ধিত হলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রবিবার raiganj পুর ভবনের সুব্রত রায় মেমোরিয়াল হলে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে স্বাগত ও সংবর্ধনা জানালো পুরসভা কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে কৃষ্ণ কল্যাণী ছাড়া উপস্থিত ছিলেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, সাধন কুমার বর্মন সহ পুরসভার কোঅর্ডিনেটররা। বিধায়ককে উত্তরীয় ফুল এবং উপহার দিয়ে বরণ করে নেন সকলে। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এই প্রসঙ্গে বলেন, আগামী দিনে raiganj তথা রায়গঞ্জবাসীর স্বার্থে উন্নয়নের গতি আনতে সফল হবেন কৃষ্ণ কল্যাণী। উপপৌর প্রশাসক অরিন্দম সরকার বলেন, দীর্ঘদিন পর রায়গঞ্জের মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে, এর সুফল আগামী দিনে মানুষ অবশ্যই পাবে। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, রায়গঞ্জের নিকাশি ব্যবস্থা এবং যানজট সমস্যা সমাধান করাই হবে আগামী দিনে তার মূল লক্ষ্য। এই দিন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি বলেছেন শুনুন।
সংবর্ধনা দেওয়া হলো পৌরসভা, কি বলবেন?
আজকে raiganj পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হলো। আমি হৃদয়ের অন্তরস্থল থেকে ওনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমি রায়গঞ্জবাসীকেও আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রায়গঞ্জবাসী দুহাত তুলে আমাকে আশীর্বাদ, ভালোবাসা দিয়ে এ বিধানসভায় নির্বাচিত করে বিধায়ক হিসাবে পাঠিয়েছেন। আমি প্রয়াস করব রায়গঞ্জবাসী যে আস্থা আর বিশ্বাসটা রেখেছেন সেটা যাতে আগামী দিনে অটুট থাকে, রায়গঞ্জের যেটা সার্বিক উন্নয়ন আর ডেভেলপমেন্ট যাতে ভালোভাবে হয়, আমার লক্ষ্য আগামী দিনে সেটাই থাকবে প্রতিষ্ঠিত করা। হ্যাঁ, আর মানুষের জন্য কাজ করব। ইতিমধ্যে raiganj পৌরসভার সাথে আমরা কনসাল্ট করে রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা আর একটা প্রপোজাল বানিয়ে আমরা এনবিডিটির মন্ত্রী উদয়ন গুহকে অলরেডি পাঠিয়ে দিয়েছি। খুব শীঘ্রই উনি এটা সার্ভে করে নিয়ে, এস্টিমেট করে নিয়ে টেন্ডার হবে। আগামী দিনে রায়গঞ্জে দীর্ঘদিনের যেটা ড্রেনেজ ব্যবস্থার দাবি ছিল সেটা পূরণ হতে চলেছে।
রায়গঞ্জের যানজট একটা বড় সমস্যা এবং পাশাপাশি যে ওয়ার্ডগুলো যে রাস্তা, সেই রাস্তার অবস্থা খুব একটা ভালো নেই, সে বিষয় নিয়ে কি আপনারা ভাবনা চিন্তা করবেন?
কালকেই আমি raiganj মিউনিসিপ্যালিটি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের chairperson Sandip Biswas, vice chairperson Arindam Sarkar সহ আমরা কালকে এডিএম এলআর এর সাথে দেখা করে আমরা raiganj যেটা বাস স্ট্যান্ডটা আছে সেটা যদি আমাদের বাইপাসে যদি আমরা নিয়ে যেতে পারি, আর তাহলে আশা করব যে রায়গঞ্জে একটু যানজট কমবে। আর raiganj বাস স্ট্যান্ডে যদি হকারদের আমরা আলাদা পুনর্বাসন যদি করতে পারি, তাহলে রায়গঞ্জে যেটা ফুটপাত মুক্ত raiganj, হ্যাঁ, আর স্বচ্ছ raiganj হতে পারবে। আগামী দিনে এই উদ্দেশ্য নিয়ে আমরা এগোচ্ছি, এটা আশা করি খুব শীঘ্রই আমরা সফলতা পাবো।
ইলেকশন কবে হবে?
না, দেখুন, দুর্গাপূজার পর হয়তো নোটিফিকেশন হতে পারে, আশা করা যায় হ্যাঁ যে ডিসেম্বর মাসে টোটাল পশ্চিমবঙ্গে আটটি পৌরসভার নির্বাচন পেন্ডিং রয়েছে, আশা করা যায় ডিসেম্বর মাসে এই নির্বাচন।
আমাদের জেলায় প্রিপারেশন শুরু হয়ে গেছে।
না, আমাদের জেলায় প্রিপারেশন আমরা চালু করে দিয়েছি। আমরা কালকেই যেটা আমাদের জেলার সংবর্ধনা মিটিং ছিল সেখানে আমরা আলোচনা করেছি, বুথ স্তরে রিভিউ মিটিং আমরা আজ থেকে চালু করছি। আর আগামী দিনে পৌরসভা আছে, তারপর বিধানসভাও নির্বাচন আছে, আমরা প্রস্তুতি এখন থেকেই চালু করে দিব। আমরা এক চুলো জায়গা ছাড়বো না আগামী নির্বাচনকে। যে বাই ইলেকশনে যে রেজাল্ট হয়েছে আগামী দিনে আমাদের সেই রেজাল্টটাই ধরে রাখার লক্ষ্য থাকবে।
raiganj পৌরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো?
আমরা আজকে গর্বিত এবং আনন্দিত যে আমরা আমাদের রাজনৈতিক জীবনে একটা পূর্ণতা পেল, একটা বৃত্ত সম্পূর্ণ হলো আমাদের রাজনৈতিক জীবনে, বিশেষ করে আমার এবং গোরার রাজনৈতিক জীবনে একটা বৃত্ত সম্পন্ন হলো যে আমরা raiganj থেকে প্রথমবারের জন্য সরকার পক্ষের বিধায়ক এখান থেকে নির্বাচিত হলেন, তার সাক্ষী থাকতে পারলাম আমরা। এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি। তাই জনগণকে নতমস্তকে শ্রদ্ধা নিবেদন করছি কৃষ্ণ কল্যাণীকে জয়ী করাবার জন্য। আগামী দিনে কৃষ্ণ কল্যাণী মানুষের দরজায় উন্নয়নকে প্রতিষ্ঠিত করবে, এই আশ্বাস আমরা দিতে পারি। তাই আজকে আমরা ওনাকে সম্বর্ধনা জানিয়ে আমরাও সম্মানিত, আমরাও গর্বিত।
পুর প্রশাসক হিসেবে কোনো দাবি রাখছেন বিধায়কের কাছে raiganj পৌরসভা উন্নয়নের জন্য?
দাবি নয়, ও আমাদের সহযোগী বন্ধু, ও নিজের থেকেই কাজ করবে, আমরা ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। দাবি করে কার কাছে? দাবি নয়, আমরা উনি কাজ করবেন, ওনার পাশে আমরা থাকবো। তিনশো পঁয়ষট্টি দিন ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো।
তবে raiganj এ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যে ধীরে ধীরে বিলীন হতে চলেছে তাই একরকম পরিষ্কার। উত্তর দিনাজপুরের raiganj পুরসভা ঘুরে Prabal Saha report, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital.
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.